মণিরামপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও খোদাপাড়া গ্রামের কৃতি সন্তান জুলফিকার আলীর বিরুদ্ধে ষড়যন্ত্রে মাঠে নেমেছে একটি চক্র। কারণ এই চক্রের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা, তারা যুবদল নেতার নামে অপপ্রচার ছড়াচ্ছে। বিশেষ করে খোদাপাড়া বাজার কেন্দ্রিক যাদের নাম উল্লেখ করে যুবদল নেতা জুলফিকার আলীর বিরুদ্ধে অপবাদের চেষ্টা করছে, তারা সকলেই যুবদল নেতাকে ভালো বলছে। অনেকেই বলছে, সরকার পতনের পর যুবদল নেতা জুলফিকার আলী ও তার বড় ভাই খোকা বাজারে ব্যবসায়ীদের আগলিয়ে রেখেছে। এদিকে যাদের নাম উল্লেখ করে যুবদল নেতা জুলফিকার আলীর বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যা অপবাদ নিয়ে কথা বলছে, সেই ব্যক্তিরাই প্রতিবাদী বক্তব্য দিয়েছেন। খোদাপাড়া বাজার ব্যবসায়ী সুব্রত, ব্যবসায়ী দেবেন্দ্র, ব্যবসায়ী স্বপন, ব্যবসায়ী আবু তাহের সহ আরও অনেকেই। এছাড়া কথা বলেছেন খোদাপাড়া মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আব্দুল ফাত্তার, প্রধান শিক্ষক মুজিবুর রহমান। যুবদল নেতা জুলফিকার আলী বলেন, আমি বিএনপির রাজপথের সৈনিক। অন্যায়কারী ও দুষ্কৃতিকারী যেই হোক না কেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, অসহায়ের পাশে দাঁড়ানো আমার কাজ। আর সেই কাজ করতে যেয়ে আমার দলের বিপক্ষে গ্রুপে কিছু লোক আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এই সকল অপপ্রচারকারীদের বিরুদ্ধে আমি অচিরেই ব্যবস্থা গ্রহণ করব বলে জুলফিকার আলী সাংবাদিকদেরকে জানিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জুলফিকার আলী, মনিরামপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমি আজ দীর্ঘ 15-16 বছর ধরে এই যে আওয়ামী লীগের যে নির্যাতন সহ্য করে আমি রাজনীতি করে আসছি। আজকে একটা মহল আমার বিরুদ্ধে অপপ্রচার ছড়াচ্ছে বা ক্ষতি করার বিভিন্ন প্রকার চেষ্টা চালাচ্ছে তারা। তা আমি মনে করি প্রত্যেকটা জায়গায় তদন্তপূর্বক আপনারা তদন্ত করেন, তদন্ত করে দেখেন, যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে আপনারা আমার যে যে শাস্তি দেবেন সে শাস্তি মাথা পেতে নেবো আমি।
খেদাপাড়া বাজারে মাংসের দোকান। আমি জুলফিকার ভাই দেখিনি যে কারো কাছে চাঁদাবাজি করতে, কারোর সাথে উচ্ছৃঙ্খলা করতে। সে অন্যায়কে সবসময় প্রতিবাদের ভিতরে রাখে, তার জন্য অনেকের চোখই বাঁধে। এই সমস্ত নিয়ে অনেকে বিভিন্ন রকম গুজব ছড়ায়।
জুলফিকারের দ্বারা কোনো হয়নি। হ্যাঁ, বাজারে ব্যবসা তো সুষ্ঠুভাবে করতে পেরেছিল, তাই না? তোমার নামটা কি? ঠিক আছে।
করি বাবু। আচ্ছা, তোমাদের কাছে কোনো সময় চাঁদা নিছি আমি?
কেন, কিটা বলেছে কিটা?
না, না, শুনি এটুকুনি আমার বলো, আমি কি তোমার কাছে চাঁদা নিছি?
না, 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 না।
আচ্ছা, তোমাদের দোকানে কোনো সময় দোকানদারি করতে কোনো সমস্যা করেছি?
না, না, না।
আচ্ছা, কোথাও কোনো জায়গায় আমি চাঁদা নিছি এরকম কোনো নলেজ তোমার আছে?
বরঞ্চ আপনারা হেল্প করেছেন, বরঞ্চ যে পরিস্থিতির সৃষ্টি হইলো সেই পরিস্থিতিতে আমাদেরও সেভ করেছেন।
মানে ঘটনা হচ্ছে কি, আমার একটা কুচক্র মহল আমার পিছনে লেগে গেছে, ঠিক আছে? এটি আছে বড় কথা।
কেমন আছে?
ওরকম কি যে নিয়ে আসবে তার সামনে নিয়ে আসবেন।
আচ্ছা, ভারতে কেমন আছো তুমি?
ওরকম যে বলবে তাহলে আমার সামনে নিয়ে আসবে।
ভারতে বৌমা নিয়ে কেমন আছো?
এই কাজকে পৌঁছেছি মামা।
তাই।
আর 4 বছর ধরে ঘুরছি, টাকাটা নিয়ে তো ঘুরোঘুরি করবে না। 50 টাকা কল্লা কলা
আসসালামু আলাইকুম লিটন স্যার, চিনতে পেরেছেন?
সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, বহুদিন পরে।
মাথা
ও ভাই,
ভাই, ও ভাই বলেন।
না, আমি
এখন একটা বিষয় আছে জানার জন্য।
বলেন ভাই।
বিষয় হচ্ছে কি, আপনার জুলফিকারের
এতদিন তো চাষা সেই বলি আসতেছি না, দুটো সালিশ
টাকার নলেজে আছে গাড়ি
জুলফিকার আপনার ক্ষতি বা
করেছে সে, এই সালিশ দুইবার করেছে।
খালি সিস্টেম আছে, সেসব আছে, আমি দিতে দিই
আপনার কাছে চাঁদা দাবি এই ধরনের কোনো কিছু?
না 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 ভাই না, সে আমার
টাকা দেবে আর মাপ করবে।
আপনারা রক্ষা করেছে, তাই না?
সে বিদেশে আছে মালয়েশিয়া,
মালয়েশিয়ায় রয়েছে।
না, অনেকে কয় যে বা
মানিকগঞ্জে টুকু
না, অনেকে বলুক মিথ্যে কথা। আমার মূলত শোনেন, আমি ওর ভাই হিসেবে আমি কথা করেছি, সে আমার ভাই হিসেবে আমার অনেক হেল্প করেছে এবং আমার অনেক সব দিক সে রক্ষা করেছে।
হ্যাঁ, আপনারা
অনেক অনেক কথা বলতেছে, কিন্তু আসলে এটা মিথ্যে কথা।
অন্যান্য বিএনপির সাইডে হয়তো আপনার অনেক চাপ ছিল, তাই না? সে বিষয়টা
হ্যাঁ, সে দেখা যাচ্ছে এখনো দিয়ে যাচ্ছে, এবার যাচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
এখন বাড়ির কাছে এক ধাপ এসে খুঁজছে যে আমার সাবাল নিয়ে যায়, আমার সাবাল নিয়ে যায়, টাকা দে টাকা দে, এরকম
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
বারবার।